Tritiya, Tritiya পড়াশোনা করো, অ আ পড়ো প্রথমে। হ্যাঁ, তা কি পড়বে?
না, পড়বো না। আমি
কি পড়বে?
কলা পেনেটা তাইতা নান কাইতারি নানি না।
বাবা, ঠিক করে পড়তে হবে।
পেনের বাটা কলা পেনেটা তাইতা গান কাই তারি নানি না।
না, তাঁতির বাড়ি এখানে আছে, তাঁতির বাড়ি কোলা ব্যাঙের খায় দায়।
পেনের বাটা থা গান কাইতারি নানি না।
বাবা বাবা, ভেরি গুড। ওইটা বলো, খোকা গেল ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল।
মাথুতে নুনি তিন হেলে মাথুতে তিনে গেল মাথুতে
না হলো না, ভালো করে। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিড়ে।
মাথুতে মি মাথুতে তিনে
বাবা বাবা, এইটা পড়ো, এইটা আতা গাছে।
তোতাপাতি তারে নাতে মা আতো তাতে টুপু কোত পৌনা তানা পৌ
তারপর বাবা বাবা, এবার অন্যটা। হ্যাঁ, এবার এইটা পড়বো, কোনটা পড়বো, কোনটা পড়বো? এটা পড়ো তো, চাঁদ উঠেছে, এটা পড়ো।
তা ওটিতে ফুল ওটিতে কলম ফুল ফুটেতে কলম তলাইতে হাতে নাতে কুয়া নাতে সোনার মনে মে
না, ফুল ফুটেছে। বাবা বাবা বাবা। তারপর আই বৃষ্টি ঝেপে বলতে পারবে? আই বৃষ্টি না ঝেপে, ধান দেব
ছিড়ে দা দেবে দা মেপে
যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতায় করম চা।
ছড়েটা ছড়েটা কলমটা
তারপর ওই যে ওই গানটা ওইটা করো, যে ও চাঁদ উঠেছে তো করেছো। এবার আমরা পড়বো পড়বো পড়বো, কোনটা পড়বো? খোকা গেল মাছ ধরতে হয়ে গেছে আমাদের পড়া, আতা গাছেও হয়ে গেছে, তাঁতির বাড়িও হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে কোনটা? তাই তাই বলো, তাই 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 তাই।
তাই মামার বাড়ি তাই
তারপর মামার বাড়ি বলো বলো। দেখো পেন্সিল দিয়ে দাগাদাগি করছে, বলো মাম্মা।
মরে বাবা দাদা দাদা
হ্যাঁ, না না, ওগুলো উল্টা পাল্টা গান করতে হবে না, রাইমস পড়ছো, রাইমস পড়ো। তাই তাই তাই,
মামা বাড়ি
তা মামার বাড়ি না।
ছড়েটা একটা আমার বন্ধ করা
আবার সেই ওই গানটাকে নিয়ে চলে এসেছে বহুরূপীর। খুব দুষ্টু হয়ে গেছে, নিজে নিজে লিরিক্স বানাবে, নিজে নিজে গান করবে। মাম্মা আমরা চলো একটু পড়ি না। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচার নাই।
ভারী মাতা কিলতান নাই
বাবা বাবা, এবার হাট্টিমা টিম পড়ো।
হাতি তামিন টিম তারা মাটি তামিন টিম হাতি তামিন টিম মারা থি
তারপর না তাদের খাড়া দুটো না, তারা ভালো করে বলতে হবে। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমা টিম টিম। বাবা বাবা, জনি জনি বলে দাও।
Johnny, Johnny, eh Papa, eating to the no Baba, telling night, no Baba, open your mouth,
Ha ha ha.
Johnny, Johnny, eh Baba, eating to the no Baba,
Telling lie. পেয়ে গেছো, ওই রাইমসগুলো খুঁজে পেয়ে গেছে। দেখো ও কিন্তু কোনটা কোন জায়গায় আছে ঠিক খুঁজে পেয়েছে, কোথায় এমনি রাইমস, কোথায় আবৃত্তি, সব কটাই ও কিন্তু খুঁজে খুঁজে পায়, ছবি দেখে বুঝতে পারে।
Eating to the no Baba, telling night, no Baba, open your mouth, ha ha ha.
বাবা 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 ব্ল্যাক শিপ করো।
Baba Betty, happy any ulu, It's
Ul. One for the dame, one for the little boy who lives down the lane. Very good. R twinkle টুইঙ্কেলটা বলো মামা, এখানে টুইঙ্কেল টুইঙ্কেল আছে,
এটা বড়
এগুলো পড়তে হবে, গুড হ্যাবিটস গুলো। তুমি বলো প্রথমে কি করতে হয় সকালবেলা? হ্যাঁ, get up early in the morning, brush your teeth twice a day, মানে দিনে দুবার ব্রাশ করতে হয়। তারপর কি আছে বলো? টেক এ ব্রেকফাস্ট, তোমার ব্রেকফাস্ট করে নিতে হয়, খেয়ে নিতে হয়। হ্যাঁ, তারপর কম্ব your hair. ও এখানে টেক এ বাথ আছে, টেক এ বাথ, তোমাকে স্নান করতে হয়, তারপর চুল আঁচড়াতে হয়, কম্ব your hair. তারপর আছে হাত ধুতে হয় ভালো করে, হ্যাঁ, তারপর পড়াশোনা করতে হয়, তারপর ঠাকুরকে প্রণাম করতে হয়, তারপর আবার খেতে হয়, আর নোংরা জিনিসপত্র ডাস্টবিনে ফেলতে হয়, তারপর মাঠে গিয়ে একটু খেলাধুলো করতে হয়, পড়াশোনা করতে হয়, রাতে আবার খেয়ে দিয়ে ঘুমু করতে হয়। আমাদের এগুলো ডেইলি রুটিনসের মধ্যে গুড হ্যাবিটস এগুলো, ঠিক আছে? হ্যাঁ, আবার কি আবার বলবো? সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, ঠাকুর নম করে বেড থেকে নেমে ব্রাশ করতে হয়, তারপর স্নান করতে হয়, চুল আঁচড়াতে হয়, ঠাকুরকে নম করতে হয়। তারপর যারা স্কুলে যায়, স্কুলে পড়ে তারা স্কুলে যায়, আর যারা স্কুলে এখনো ভর্তি হয়নি তোমার মতো ছোট বেবি, তারা বাড়িতে একটু পড়াশোনা করে, ব্রেকফাস্ট করে, তারপর আবার তেল মেখে স্নান করে আবার দুপুরবেলা লাঞ্চ করে, আবার বিকেলবেলা ঘুম থেকে উঠে খেলাধুলো করে। আর নোংরা জিনিসপত্র কিন্তু অবশ্যই ডাস্টবিনে ফেলতে হয়।
কলা ফেলতে হয়।
হ্যাঁ, কলা, এখানে কলার ছবি আছে বলে বলছে কলা ফেলতে হয়। কলা না, যে কোনো নোংরা জিনিস ডাস্টবিনে ফেলতে হয়। এদিক ওদিক ফেললে আমাদের পরিবেশ নোংরা হয়, তাই না? আর তারপর রাতে আবার ডিনার করে ঘুমো করতে হয়, তাই না?
আবার শোনাও।
হ্যাঁ, আমার তৃতীয়াও এরকম করে, তাই তো?
আবার শোনাও।
আবার শোনাতে হবে। আচ্ছা, তুমি বলো, তুমি কি কি করো দিনে রোজ?
উঠি।
হ্যাঁ, তারপর?
বাত করি।
তারপর?
স্নান করি।
তারপর?
নমস্কার করি।
কাকে নমস্কার করো?
দাদুতে।
হ্যাঁ, তারপর?
হাঁটুতে হয়।
হ্যাঁ, তারপর?
পড়াশোনা করতে হয়।
বাবা, তারপর?
খেলা দিতে হয়।
তারপর?
তারপর নাচা ফেলতে হয়।
হ্যাঁ, ডাস্টবিনে নোংরা ফেলতে হয়। তারপর?
খেলা করতে হয়।
হ্যাঁ, তারপর?
তারপরে কুমো।
হ্যাঁ, তারপরে ঘুম করতে হয়। আমার মামাম কিন্তু সবটাই করে। আর মামামের কিন্তু গুড হ্যাবিটস রয়েছে। আর ব্যাড হ্যাবিট কিগুলো জানো তুমি? ব্যাড হ্যাবিট কি কি আছে তোমার? এই যে খাওয়ার সময় কান্না করতে হয়, তুমি কান্না করো, ওটা ব্যাড হ্যাবিট, তাই না? জিদ করো, কান্না করো, খাবো না খাবো না বলো, ওটা ব্যাড হ্যাবিট।
ও খাবে।
হ্যাঁ, খেতে হয়। গুড বেবিরা ভালো মতন খেয়ে নেয়, মামির কথা শোনে, বড়দের কথা শোনে, তাই না?
হ্যাঁ, আমিও মামির কথা শুনবো।
তুমি মামির কথা শুনবে তো? তুমি তো আমার গুড গার্ল না, ছোট্ট বেবি।
মামি, বেবি, মামি, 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 মামি,
তোমার নাম কি? What is your name? এই শুরু হয়ে গেল ছোট baby drama queen Tritiya drama. Baby baby Tritiya, তোমার নাম কি? What is your name?
আমার বেবি,
Baby না, what is your name? ঠিক করে নাম বলো।
আমি বেবি।
তুমি বেবি, তোমার নাম কি বেবি?
দিদিয়া করে হে।
Tritiya কি গুড হয়? তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করো।
অরেঞ্জ,
আর যদি আরও ভালো লাগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রেখো ক্লিক করে, তাহলে এরকম ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পাবে। আর পুরনো যারা আমার ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি আছো, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য এবং পাশে থাকার জন্য, তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য। এভাবে পাশে থেকো, তৃতীয়াকে অনেক ভালোবাসা দিও। তো ধন্যবাদ তোমাদের সকলকে আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য। আর দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
মামি, মামি, এলে বলো না।
হ্যাঁ, পড়াবো।